ময়মনসিংহের ভালুকায় সামগ্রিক উন্নয়ন করণীয় শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকালে উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভার আয়োজন করে ভালুকা উপজেলা প্রশাসন। সভায় সভাপতিত্ব করেন ময়মনসিংহের জেলা প্রশাসক মুফিদুল আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোখতার আহমেদ। এছাড়াও সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউএনও, জনপ্রতিনিধি, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান প্রধানসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সভায় ভালুকা উপজেলার সার্বিক উন্নয়ন, অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, যোগাযোগ ব্যবস্থা ও শিল্পাঞ্চল ঘিরে উদ্ভূত নানা সমস্যা ও করণীয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়। আলোচনায় বক্তারা বলেন, উপজেলা প্রশাসনের কার্যকর ভূমিকা ও বর্তমান ইউএনও মহোদয়ের দূরদৃষ্টি ও আন্তরিক প্রচেষ্টায় ভালুকার বহু দীর্ঘদিনের সমস্যা সমাধান হয়েছে, যা প্রশংসার দাবিদার। প্রধান অতিথি বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোখতার আহমেদ বলেন, ভালুকা শিল্প ও কৃষিতে সমৃদ্ধ একটি সম্ভাবনাময় এলাকা। এখানকার উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নে সরকার সর্বাত্মক সহযোগিতা করবে। সভায় সভাপতি জেলা প্রশাসক মফিদুল আলম বলেন, জনগণের সহযোগিতা ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়। আমরা সবাই মিলে ভালুকাকে একটি আধুনিক ও সমৃদ্ধ উপজেলায় রূপ দিতে চাই। সভা শেষে উন্নয়নমূলক কর্মকাণ্ডের উদ্বোধন করেন।